কদামাহু ফি সাবিলিল্লাহ হারামাহুল্লাহু আলাইহিন নার। যদি আপনি দ্বীন কায়েমের তরে, দ্বীন কায়েমের জন্য পায়ের ভিতরে ধুলি বালি লাগান, হেঁটে হেঁটে দাওয়াত দেন, কষ্ট করে সময় দেন, শ্রম দেন, ঘাম জড়ান, প্রয়োজনে রক্ত যেখানে লাগে শরীরের রক্তটা ঝরান। এই যে শ্রম আপনি দ্বীন বিজয়ের জন্য দিলেন, আল্লাহ নবীর হাদিস বলে হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? আওয়াজ করে বলেন কি? তিন নাম্বারটাকে আপনারা বুঝছেন সবাই? না না না, এটা তো বোঝাটা এত সহজ না। দুইটা বোঝাটা একটু সহজ, তিন নাম্বারটা বোঝা একটু কঠিন। পায়ের মধ্যে ধুলাবালি লাগান মানে কি? এন খারইয়া একটু পায়ের মধ্যে ধুলা দিয়ে লইলেন, এটা দিন কায়েমের জন্য দাওয়াতের মিশনে বের হন। আমি কোন দাওয়াতকে ছোট করে দেখি না। এখানে যারা তাবলিগ জামাতের দাওয়াতি মেহনত করেন, এরকম লোক আছে না নাই? এক চিল্লা দিছেন কে কে একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। হাত গুলো আমার মাশাআল্লাহ, এক চিল্লা দিছেন, মাশাআল্লাহ। তো মেহনতের সাথী অনেক বাইরে আছেন, তারা কষ্ট করে না? আপনাদের পিছনেই পীর সাহেবের বাড়ি, পীরেরাও অনেক শ্রম দিচ্ছেন, অনেক কষ্টের মধ্য দিয়ে জমিনে দিন কায়েম করছেন, দিনের দাওয়াত দিচ্ছেন। সবার একটা অবদান এই ভূমির প্রতি আছে। দিন কায়েমের জন্য যে যদ্দূর করেছে, সাআতা ওয়া সাআ, খানিকটা সময় দিনের জন্য আপনি বের করলেন, সময় দান। এই সময় যারা দিয়েছে, হারামাহুল্লাহু আলাইহিন নার, যেখানে রক্ত লাগবে রক্ত দিবে, যেখানে সময় লাগবে সময় দিবে, অর্থ লাগবে অর্থ দিবে। দিনের জন্য যারা কষ্ট করেছে, ডেকে ডেকে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? তাহলে বলেন, জাহান্নামের আগুন মাফ করতে হলে এক নাম্বার লাগবে কি?
আরে এই তো মাশাআল্লাহ, একজনের উত্তরটা খুব সুন্দর হয়েছে, খাঁটি ঈমান। জোরে সরে বলেন কি লাগবে? এরকম আটটা পয়েন্ট আজকে আমরা বলবো ইনশাআল্লাহ। পড়েন, গত বছর বলছিলাম কয়টা, এবার শোনেন আটটা, দুইটা কম, ঠিক আছে তো? কয় না দশটা, দশটা তো বানান যাবে না আজকে। আজকে আটটার ভিতরে লাগলে আরো কিছু পয়েন্ট শুনে নিয়ে যেটা দশটার সমান হবে ইনশাআল্লাহ। তাহলে বলেন এক নম্বরে কি লাগবে, এটা মুখস্থ করেন, কি লাগবে? সবাই কন, ইমান কেমন? যে ইমান জেলখানার ভিতরে জ্বলে উঠবে, যে ইমান ফাঁসির মঞ্চে জ্বলে উঠবে, যে ইমান হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগালে জ্বলে উঠবে, ওই ইমানের নাম হবে খাঁটি ইমান। একেবারে আমার মনটা পুরোপুরি ভরে গেছে যখন কইছেন সংসদে যাও। তোমার ঠিক তো এই যে সামনের লোকটি কয় না, কি সমস্যাটা কেমনে বল? আচ্ছা, ঘরে ঘরে জ্বলুক, আমার কোনো অসুবিধা আছে? মাদ্রাসায় জ্বলুক, মসজিদে জ্বলুক, ঘরেও জ্বলুক, পার্লামেন্টে জ্বলতে অসুবিধাটা কোন জায়গায়? না না না, এখনো তো সবাই বুঝা কয় না, অসুবিধাটা কোন জায়গায়? চুয়ান্ন বছরের সব দেখা শেষ, সামনে আওয়াজ উঠবে আল কোরআনের বাংলাদেশ। মাশাআল্লাহ, দেখছেন কেমন আওয়াজ উঠছে? এরকম যদি আপনারা একটু হিম্মত নিয়ে আজকে বসতে পারেন, তাহলে আটটা বোঝানো আমার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়েন তাহলে এবার এক নাম্বারটার পড়াটা আবার একটু দেন। এক নাম্বার জানি কি? তাহলে আজকে থেকে খাঁটি ইমানের অধিকারী হওয়া লাগবে। ফিলিস্তিনের ছোট একটা বাচ্চা, বয়স দশ বছর হবে, দেন আমগো ইমান কিরকম আর তাদের ইমান কেমন। আমি হুজুর যদি এরকম পরিস্থিতির মধ্যে জিজ্ঞাসা করতে, হুজুর ভয় লাগে না? আমি কইতাম একশো বার ভয় লাগে। ছোট বাচ্চারে জিজ্ঞাসা করতেছে, বোমারও বিমান তোমার মাথার উপর দিয়ে উঠতেছে, তোমার কি ভয় লাগে না? ছোট বাচ্চা জবাব দিয়ে বলে, এটা তো মাথার উপর দিয়ে ঘুরে, এর চাইতে অনেক অনেক উপরে আমার আল্লাহ। কি ইমান চিন্তা করে! এজন্য তাদের পেট পিঠের সঙ্গে লেগে যায়, কিন্তু তারা জবানের ভিতরে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। সুদানের দিকে তাকায় দেখেন, এক কোটি চল্লিশ লক্ষ মুসলমান সুদানে এখন গাছের পাতা খেয়ে আছে। কালো বলে তো তাদেরকে আমরা ভুলে যেতে পারি না। নবীজি বলেন, এমন সময় আসবে, হাত্তা তুরাল আরদু দামান ওয়া ইয়াকুনুল ইসলামু গরিবা। শুধু মুসলমান হওয়ার জন্য মার খাবে তোমরা, ইসলামের জন্য মার খাবে। জায়গায় জায়গায় মুসলমানদেরকে মারা হবে। আজকে তাকায় দেখে এখনো দুই কোটি মুসলমান পৃথিবীতে মার খাচ্ছে। বিশ কোটি মুসলমানের ঘর বাড়ি নাই, সম্বল ছাড়া কম্বল ছাড়া শরণার্থী হয়ে গেছে। যেথায় রাত হচ্ছে সেথায় ঘুমাতে হচ্ছে। ছোট ছোট বাচ্চাগুলা খাবারের পিছনে দৌড়াচ্ছে। সারা দুনিয়ার ভিতরে বিশ কোটি মুসলমানের এমন হালত, দুই কোটি মুসলমান মার খেয়ে যাচ্ছে। এরপরেও যদি নামাজি না হন, ইমানটাকে পাকা না করেন, অবশ্যই যার কাছে জবাব দেওয়া লাগবে তিনি কে? এক নাম্বার পয়েন্টের পরে এবার দুই নাম্বার পয়েন্টে যাই। আপনাদের ধৈর্য আছে সবার? দুই নাম্বার পয়েন্ট শুনেন আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে ওয়াক্ত মতো সময় মতো সুন্দর করে ওযু বানায় যারা নামাজ পড়বে, হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? তাহলে এক নম্বরে ঈমান, ঈমানের পরে কি লাগবে? আওয়াজ করে বলেন কি লাগবে? বাংলাদেশে একটা সম্ভাবনার উকি মেরেছে, সম্ভাবনার সূর্যটা এই যে উঠলো মনে হয়, এই সম্ভাবনার উকি মারা সূর্যটা উঠতেছে উঠতেছে মনে হচ্ছে। কালো মেঘে যদি আবার আটকায় যেতে না পারে, নামাজি হয়ে যান এই জাতি যদি নামাজি হয়ে যায়, কোন রাম কোন বাপ মিলে বাংলাদেশের বিজয় আটকাতে পারবে না। এখন যদি নামাজই না পড়েন আপনার বিজয় কেমনে আসবে? বদরের প্রান্তে যেদিন রসুল গেছেন, জিহাদের ময়দানে যাবেন, তার আগের রাতে রসুল চলে গেছেন। মসজিদ আছে বদরের পাশে, আপনারা গেলে দেখবেন নাম মসজিদে আরিশ। ওই জায়গায় গিয়ে নবীজি বারবার সেজদার মধ্যে পড়ে কাঁদতেছে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। হযরত আলী কানটাকে নিয়ে গেলেন, কি বলে নবী এত কান্দে?
কানটাকে যখন নিয়ে গিয়েছেন, শুনে বারবার নবী কান্দে আর বলে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ও চিরস্থায়ী চিরঞ্জীব আমার মালিক, আপনি ছাড়া তো কেউ নেই। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, আপনার রহমত সাহায্য ছাড়া কেউ সাহায্য করতে পারে না। নবীজি বারবার যখন কাঁদলেন, হযরত আলী বুঝে ফেললেন এই দুইটা বলে যখন চাবেন যিনি পুরা করবেন, দোয়া কবুল করবেন তিনি কি? এজন্য যা প্রয়োজন নামাজের সেজদায় বলবেন। কোথায় বলবেন? জোরে কন, কোথায় বলবেন? এখনো যদি ফরজ নামাজ ঠিক না করেন তাহলে নামাজ পড়বেন না কবে? সামনের পৃথিবী ভয়াবহ অবস্থা আসতেছে। বাংলাদেশ সামনের পৃথিবীতে লিডিং দিবে সারা ওয়ার্ল্ডের বিভিন্ন অঞ্চলে। শুধুমাত্র বাংলাদেশ নয়, আগামীর পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার মতো কোয়ালিটি বাংলাদেশ অর্জন করতে যাচ্ছে ইনশাআল্লাহ বলে। আপনারাও তাকায় তাকায় দেখতেছেন খালি বাংলাদেশ, আমি বলবো খালি বাংলাদেশ না, এই দেশটা বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ, চতুর্দিকে অমুসলিমদেরকে দিয়ে ঘেরাও করা, কিন্তু কি আছে এই দেশটার ভিতরে? আপনি একটু চিন্তা করে দেখেন, করোনা আসলো, সারা দুনিয়া তটস্থ হয়ে গেছে, আমাদের দেশে কোনো খবরই নাই। জোরে কোন আল্লাহু আকবার। কয়টা মানুষ মরছে? আরে এনায়েতপুরে কয়টা মানুষ মরছে আপনি খবর নেন? বিরাট এনায়েতপুরে কয়টা মানুষ মরছে? এই সে আমাদের বাংলাদেশ। অথচ বিশেষজ্ঞরা সেই সময় বলেছিল সবচেয়ে বেশি বাংলাদেশে মানুষ মরবে, রাস্তাঘাটে এত পরিমাণ লাশ পড়ে থাকবে ধরার মতো কেউ থাকবে না। আমরা দেখেছি লাশ একটাও জানাজা ছাড়া কবর দেওয়া হয় নাই। আলেমরা জীবনের রিস্ক নিয়ে মানুষের জানাজা দিয়েছে, কবরস্থ করেছে, ঠিক কিনা বলে? সুতরাং আমার ভাইয়ের, আজকে যারা মাহফিল আসলেন, নামাজটারে সুন্দর করেন। সাহাবায়ে কেরাম নামাজ পড়তে গেলে হারায় যেতেন, সব ভুলে যেতেন। আল্লাহর নবী যখন নামাজের আজান হয়ে যেত, আম্মা জান আয়েশা বলেন, কান্নাহু লা ইয়ারিফুনানা, মনে হতো নবীজি আর কাউরে চিনে না। আল্লাহু আকবার। আজান হইছে তো নবীজি কাউরে চিনে না। আর আমাদের দেশে আজান হইলে খেলা বন্ধ করে একটু পিছনের দিকে যায়, কইছে এখন আর খেলন যাবো না, তাহলে হুজুরা নামাজও ডাকবো। আর এই যে কেন্দ্রীয় মসজিদ, আহারে ঢাকা শহরে তো এরকম একটা মসজিদ দেওয়া যায় না, কোনো কথা কয় না অনেকে, ঠিক টাইপের একটু জোরে কর। এই মসজিদটার বয়স কত? আড়াইশো বছর। সুবহানাল্লাহ। এই মসজিদটা আড়াইশো বছরের মানুষের নামাজের সাক্ষী। এখানে আড়াইশো বছর হায়াত পাইছেন এরকম কেউ আছেন? দাঁড়ান তো দেখি। না না, দুই একটা লোক থাকার কথা না। একশো বছর এরকম একটা আল্লাহর গোলাম এখানে আছেন? নব্বই উলি তো ঠিক থাকার কথা না। আল্লাহ আকবার। কিসের অহংকার আমরা করি? অথচ এই মসজিদটা আড়াইশো বছরের মুসল্লিদের সাক্ষী দিবে। জোরে কোন আল্লাহ। ফাহুয়া হাদ্দুহু, এই মসজিদের জায়গাগুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই জায়গায় দাঁড়ায় তোমার গোলামেরা নামাজ পড়েছে। একটা একটা করে আজকে যেমন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সব আবিষ্কার হয়েছে, আপনার পাসপোর্টে ফিঙ্গারপ্রিন্ট, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে ফিঙ্গারপ্রিন্ট, স্কুলে ঢুকতে পর্যন্ত এখন ফিঙ্গারপ্রিন্ট, ঠিক কিনা? এখন মানুষের কাছে বুঝে এসে গেছে যে হুজুর এটা মারাত্মক জিনিস। আজকে থেকে তিরিশ বছর আগে যদি এই আঙুলটা কেউ কেউ দেখাইতো বাংলাদেশে ঘুষি মিস আছে। এখন আপনি সারা ওয়ার্ল্ডে গিয়ে দেখেন সবচেয়ে ভালো কাজ করছেন ফেসবুকে, এটা না? অথচ তিরিশটা বছর আগে এই আঙ্গুলটা যদি কোনো মুরব্বীর সামনে দেখাইতো থাপড়া বাবাতে না ডানাতে। চিন্তা করেন, এই ফিঙ্গারপ্রিন্ট মানুষের কই নিয়ে গেছে? এটা স্বাভাবিক দুনিয়ার একটা ফিঙ্গারপ্রিন্টের কথা বলতেছে। আজ সেদিন আপনার এই মসজিদ একটার পর একটা মুসল্লি সাক্ষী দিবে। এই জন্য ফরজ যে জায়গায় দাঁড়ায় পড়ছেন, অন্য জায়গায় দাঁড়ায় সুন্নতটা পড়েন, জমিনের এই দুইটা অংশ আপনার জন্য আল্লাহর সামনে সাক্ষী হয়ে যাবে। কবরের ভিতরে মানুষ নজর করে দেখবে নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাত হঠাৎ করে একটা আলো জ্বলে উঠছে, অন্ধকার ঘুটঘুটে কবর। চোখটা একটু বন্ধ করলে এই লাইটের ভিতরে সব অন্ধকার হয়ে গেছে। মাটির নিচের কবরটা বড় অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার হয়। সেই অন্ধকারের ভিতরে হঠাৎ করে আলো জ্বলে উঠবে। লোকটা বলবে, কে গো তুমি? সব রেখে আসলাম, নাতি নাতকর রেখে আসলাম, আদরের সন্তান রেখে আসলাম, ব্যবসা বাণিজ্য সব তো রয়ে গেল। কে গো তুমি, কোত্থেকে আসলাম? নামাজ সেদিন ডাক দিয়ে বলবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। আমি তোমার আলো, নামাজ আজকে তোমার জন্য দাঁড়ায় গেলাম, সাক্ষী হয়ে রয়ে গেলাম। নামাজের সাক্ষীর কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? আর যে এখনো বেনামাজি, আজকে আপনার জায়গাটা আপনি লেখেন। যে বেনামাজি এখনো আছেন একটু লেখেন আপনার জায়গাটা কই। হাদিস হাদিস বলে, লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাহ। তার জন্য কোনো আলো নাই, কবরের ভিতরে কোনো সাক্ষী নাই। ওয়া কানা মাআ ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ। ও দাগি জাহান্নামী হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই বিন খালাফের সাথে বেনামাজি জাহান্নামে যাবে। বেনামাজির জায়গাটা ভালো না মন্দ? জোরে কন। ফেরাউন কি ভালো মানুষ? কারুন কি ভালো মানুষ? নমরুদ ভালো মানুষ? হামান ভালো মানুষ? সব দাগি আসামি। এগুলোর সাথে জায়গা হবে বেনামাজিদের। মদখুরের চাইতে বেনামাজি নিকৃষ্ট, জেনাকারের চাইতে বেনামাজি নিকৃষ্ট, বেনামাজির চাইতে নিকৃষ্ট আল্লাহর জমিনে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ঠিক কিনা বলেন? আচ্ছা, এর চাইতে কঠিন ভাবে কেমনে কমু কর? এর চাইতে কঠিন ভাবে বলা যায়? তাহলে আজকে থেকে নিয়ত করেন, নামাজ পড়বেন, জোরে নামাজ পড়বেন। কে কে নামাজ পড়বেন? টান টান করে হাতগুলো উঠান। লিল্লাহে তাকবীর। এবার হাতগুলো নামান। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। কিয়ামতের আগে একটা সময় আসবে এরকম, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকান, মসজিদের সামনে দিয়ে মুসল্লিরা হেঁটে চলে যাবে, নামাজের ঢুকবে না। এখনকার সময় একটু মিলায় দেখেন, এনায়েতপুরের এই কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদের সামনে দিয়ে অনেক যুবক, অনেক লোকেরা হেঁটে চলে যায়, নামাজের জন্য আসে না। আল্লাহর নবী যা পনেরো শত বছর আগে বলে গেছেন, সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেছেন, দেড় হাজার বছর আগে নবীজি যা বলে গেলেন, মিলায়া দেখেন অধিকাংশ উম্মত এখন এমন, মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায়, নামাজের জন্য যায় না। আমার মনে হয় মাশাআল্লাহ এই এলাকার লোকেরা অলরেডি নামাজি হইছে। তা ঠিক যেভাবে কইছেন, তার মানে একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে নাকি? না একটু কম, কয় পার্সেন্ট? একজন কইছে হুজুর দশ পার্সেন্ট পড়ে, বাকি না না ফার্স্ট এত খারাপ কইেন না, না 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 এত একেবারে খারাপ কইেন না। এদেশের লোক নামাজ না পড়লে আল্লাহ এমনি ভালোবাসে না। তাহলে কম, দুই নম্বরে কি লাগবে? যার নামাজ ঠিক, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। জোরে কোন আল্লাহ। এবার তিন number point, point to be noted ইনশাআল্লাহ। তিন নাম্বার পয়েন্ট, কয় নাম্বার? তাহলে এক নাম্বারটা কি? মাশাআল্লাহ, ওয়াজটা সুন্দর, মজা লাগতেছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসতে কষ্ট হচ্ছে না তো আপনাদের? মাশাআল্লাহ, আমরা খুব খুশি, আপনারা খুশি তো? মাশাআল্লাহ। আর বেশিক্ষণ আর আধা ঘন্টা একটু কষ্ট দিব আপনাদের, আধা ঘন্টা। আচ্ছা এখন একটু পর, অসুবিধা নাই, যে জেনে জায়গা পাইছে মাশাআল্লাহ, মসজিদও ভরে গেছে। লিল্লাহি তাকবীর। এটা কোরআনুল কারীমের দুর্বার আকর্ষণ, আমার কোনো যোগ্যতা না, আমি আল্লাহর এক নগণ্য নালায়েক আল্লাহর গোলাম। এই যে আপনারা আসছেন, একটা মানুষের দিল যদি পরিবর্তন হয় আজকের এই ওয়াজে, আমার সারা জীবনের জন্য সার্থকতা সার্থকতা এটাই। অনেক জায়গায় অনেক আইসা দৌড়ায় বলে যে হুজুর অমুক একটা ওয়াজ শোনার পরে নামাজ ধরছে, আমি ওই লোকটার জন্য কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করি যে এটাই আমার জীবনের সার্থকতা। আজকের এখান থেকে যদি একজন যুবক পরিবর্তন হয়, একজন মানুষ ঠিক হয়, এটা আমার জীবনের পরম পাওয়া। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। তিন নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, মানে বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ হারামাহুল্লাহু আলাইহিন নার।
যদি আপনি দিন কায়েমের তরে, দিন কায়েমের জন্য পায়ের ভিতরে ধুলি বালি লাগান, হেঁটে হেঁটে দাওয়াত দেন, কষ্ট করে সময় দেন, শ্রম দেন, ঘাম জড়ান, প্রয়োজনে রক্ত যেখানে লাগে শরীরের রক্তটা ঝরান। এই যে শ্রম আপনি দিন বিজয়ের জন্য দিলেন, আল্লাহ নবীর হাদিস বলে হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? আওয়াজ করে বলেন কি? তিন নাম্বারটাকে আপনারা বুঝছেন সবাই? না না না, এটা তো বোঝাটা এত সহজ না। দুইটা বোঝাটা একটু সহজ, তিন নাম্বারটা বোঝা একটু কঠিন। পায়ের মধ্যে ধুলাবালি লাগান মানে কি? এন খারো একটু পায়ের মধ্যে ধুলা দিয়ে লইলেন, এটা দিন কায়েমের জন্য দাওয়াতের মিশনে বের হন। আমি কোন দাওয়াতকে ছোট করে দেখি না। এখানে যারা তাবলিগ জামাতের দাওয়াতি মেহনত করেন, এরকম লোক আছে না নাই? এক চিল্লা দিছেন কে কে একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। হাত গুলো আমার মাশাআল্লাহ, এক চিল্লা দিছেন, মাশাআল্লাহ। তো মেহনতের সাথী অনেক বাইরে আছেন, তারা কষ্ট করে না? আপনাদের পিছনেই পীর সাহেবের বাড়ি, পীরেরাও অনেক শ্রম দিচ্ছেন, অনেক কষ্টের মধ্য দিয়ে জমিনে দিন কায়েম করছেন, দিনের দাওয়াত দিচ্ছেন। সবার একটা অবদান এই ভূমির প্রতি আছে। দিন কায়েমের জন্য যে যত্ন করেছে, সাআতা ওয়া সাআ, খানিকটা সময় দিনের জন্য আপনি বের করলেন, সময় দান। এই সময় যারা দিয়েছে, হারামাহুল্লাহু আলাইহিন নার, যেখানে রক্ত লাগবে রক্ত দিবে, যেখানে সময় লাগবে সময় দিবে, অর্থ লাগবে অর্থ দিবে। দিনের জন্য যারা কষ্ট করেছে, ডেকে ডেকে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি?